সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 23শে নভেম্বর 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্র অবস্থিত জয়পুরহাট নতুন হাট। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। এই হাটটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এই হাটটি থাকে। আর এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল ও গীর জাতের ষাঁড় গরুর দরদাম। চলেন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম চাচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে সে তথ্য দিব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আমদানি করছিলেন আজকে?
পাঁচটা নিয়ে আসলাম।
5টা। বেচা বিক্রি হয়েছে? আর কয়টা আছে?
আর একটা
আর একটা আছে। কি জাতের গরু এটা?
নেপালি কি?
নেপালি গির। এটা তো সম্পূর্ণ বর্ডার ক্রস না?
জি।
বর্ডার ক্রস একটি গির জাতের ষাঁড় গরু। কত দাম চাওয়া?
দাম 72।
চাওয়া 72। বাজার কেমন কি বলতেছে?
62 বলে।
62-63 পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
65 হলে ছাড়া দেবে।
65-র মধ্যে হলে বেচা বিক্রি করে দেবেন না? সম্পূর্ণরূপে তো সুস্থ সবল, সুস্থ সবল আছে।
সুস্থ হবে।
শাহিওয়াল ব্রিডের ষাঁড় গরু, নেপালি গির জাতের একটি ষাঁড় গরু আমরা দেখলাম। এটা কত দাম চাওয়া? কত দাম যাচ্ছেন?
দাম 67 বাবা।
চাওয়া 67। বাজার কেমন কি বলতেছে এটা?
বলে
60,000 পর্যন্ত দাম বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
2000 বাড়ে দেবে বেচবো, 2000 উঠলেই বেচবো।
জি, মানে 62, 62,000 টাকার মধ্যে হলে বেচা বিক্রি করে দেবে। 60 পর্যন্ত দাম বলে। কত দাম চাচ্ছেন ভাই এটা? 62। বাজার কত বলছে ভাই? 53-54 পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন? জি,
55 হলে বেচবো।
55,000 টাকার মধ্যে হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক, আমরা শাহিওয়াল একটি ষাঁড় গরু আমরা দেখলাম, 62 55 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। এবার সুন্দর সুন্দর আরো দুটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কয়টা গরু আমদানি করছিলেন আজকে?
আটটা আটটা।
8টা। বাজার পরিস্থিতি কেমন আজকে?
আগের চেয়ে একটু ভালো।
আগের থেকে একটু ভালো না? বেচা বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি কয়টা করছেন? 5টা বিক্রি করছেন, 3টা আছে। আচ্ছা, এই জোড়া আমরা দেখতেছি খুবই সুন্দর, নাভিটা বেশ ঝুলানো আছে। কত দাম চাওয়া দুটো?
142।
1,42,000 চাওয়া। বাজার কেমন কি বলে?
32 পর্যন্ত পাবে।
1,32,000 পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
35-এর উপর যেতে হবে।
35। 1,35,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন নাকি?
36 দেবেন।
1,35,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। চাচা আসসালামু আলাইকুম, কি জাতে করে এটা?
এটা সাইওয়াল ক্রস,
শাহিওয়ালের জাতের গরু। বয়স কত মাস?
এক বছর হয়নি।
1 বছর এখনো হয় নাই। কত দাম চাওয়া?
দাম 80,000।
জি, 80,000 টাকা দাম চাওয়া।
80,000
বাজার কেমন কি বলতেছে?
বলতেছে 68, 70,
68-70 পর্যন্ত দাম বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
74, 75, 74, 75।
জি, 74-75 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন না? আসসালামু আলাইকুম, কত দাম যাচ্ছেন এটা?
95।
চাওয়া 95। দাম বাজারে কেমন কি বলতেছে?
80, 82।
80-82 পর্যন্ত দাম বলে। 80-82 পর্যন্ত দাম বলে। নাভিটা বেশ ঝুলানো আছে। কি জাতের, জাতমানটা কি এটার? জাতে মানে শাহিওয়াল। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন? 85,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন না? কত দিয়ে বিক্রি করলেন? 66। 66 একটি ষাঁড় গরুর বেচা বিক্রি হয়ে গেল এই মুহূর্তে আমরা দেখলাম। ভাই কত দাম চাওয়া ভাই?
ভাই 58 দাম চাওয়া,
58। বেচা বিক্রি কত ভাই?
52 হলে বিক্রি।
52 হলে বেচা বিক্রি। বাজার কেমন কি বলতেছে?
বাজার ভাই ওই 50 51, 50 51 ভাই।
হ্যাঁ, 50-55 পর্যন্ত বলে। 50-55 পর্যন্ত বলে। এই জোড়া কত দাম চাওয়া ভাই? চাওয়া 116। বাজার কেমন কি বলতেছে ভাই?
5 বলো 5।
1,05,000 পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
ওই 10 ভাঙ্গে।
1,10,000 ভাঙ্গে হলে বেচা, 1,10,000 ভাঙ্গে হলে বেচা বিক্রি হবে। তো মোটামুটি আমরা বেশ সময় ধরে আপনাদেরকে ষাঁড় গরুগুলো দেখালাম। এপাশে আরো সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে, এক দেখাই।
আসসালামু আলাইকুম, কি জাতে করে এগুলা? শাহিওয়াল। বয়স কত মাস? মোটামুটি এখানে গরুর দাম দর চলতেছে আর কি, আমরা দেখতেছি বেচা বিক্রির মুহূর্তে। কত দাম চাচ্ছেন এই দুটো? 105 চাওয়া, বেচা বিক্রি
এই যে ভাই 90 বলছে, আর মানুষ
কত বলছেন ভাই?
90 বলছি ভাই,
90। কি বাড়িতে পালার জন্য না বেচা বিক্রি করার জন্য?
বাড়িতে পালার জন্য ভাই।
বাড়িতে পালার জন্য। কি শখের বসে নাকি?
জি, শখের বসে পালার জন্য।
কি বাড়িতে আরো গরু আছে না
না, বাড়িতে গরু না, বিক্রি করছি, গরু ছিল, আবার কিনতে যাচ্ছি ভাই।
বিক্রি করছেন, মানে আবার কিনতে চাচ্ছেন? কিনতে চাচ্ছেন। তো কত বলছেন?
90,000 বলছি।
90। লাস্ট আপনি কত বলছেন?
সমানতে নেবেন কি? আচ্ছা, আমি এখন লাস্টে সমান চাইলাম।
লাস্ট উনি 1 লাখ চাইছে, হ্যাঁ 100,
100, 100, 1 লক্ষ আপনার 90, মানে 10,000 বাধাবাধি নাকি?
আমি 90 বলছি। হ্যাঁ।
আচ্ছা, পছন্দ হলে দাম দর আর কি যদি হয়ে যায় তাহলে গরু দুটো হয়তো সম্ভবত বেচা বিক্রি হতে পারে, আমরা দেখলাম। তো মোটামুটি গরুর কোয়ালিটি এবং সম্পন্ন আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা? চাওয়া 65। বাজার কেমন কি বলে?
বাজার বলে 57.5 হাজার,
57.5, 57.5 পর্যন্ত বলছে। তারপরে বেচা বিক্রি করেন। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
1000 কম চাইছে।
হ্যাঁ,
60 1000 কম চাইছে।
1000 কম, মানে 57 না 60-এর? 59-এর, 59-এর 1000 কম। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম।